ও বল না দিলে ভাইরাল হয় না।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার?
তা তো দেরি ছিল তো না।
সো বেসিক্যালি আমরা আজকেরা সবাই মিলে চলে আসলাম আমাদের এলাকার পাশে একটা বিলের দিকে আর কি।
ও আমারও অবস্থা হলো ওই একটা থাম অন্তবার 100 বার দিয়ে দিয়েই বানাবো। হ্যাঁ, তো যতবার দেখো ভুল সই হবে না, সেভ দিলাম কম্পিউটারে নিয়ে যাবো, সেভ দেওয়ার সময়
হ্যাঁ, সবাই সবাই একটু মজা করতে আসলাম। সো আমার সাথে আমার বড় ভাই আছে, হ্যাঁ আরো আছে আমার সাথে, আমার সামনে আরো অনেকে আছে, যে
আরে আরে না ও মারি দেবে দি দে।
আমি একবার যখন বানাবো তবে ভয়েস দিই তো, ভয়েসে ভুল আসে, ও স্বর খেয়াল করা পড়ে না।
আরো আমাদের এলাকার সব গণ্যমান্য ব্যক্তিগণ বসে আছে।
গাঁজা।
এনে কিন্তু বড় ইউটিউবার
বয়স আমি এমনি লিখি।
তোমার দম বানাই।
একজন, এই একজন, এই এই যে এক
ইউটিউবার ইউটিউবার বড় ইউটিউবার
সবার
বাচ্চা বাচ্চা ভাই আছে আমাদের সাথে। আর তুমি আসো, এই এই এই
বাচ্চা কিন্তু বল।
এটা হলো এর ভাই।
তুমি কিছু বলো।
এই আসতে। আর এই যে বড় ভাই দেখো, আর মুখ ঘুরাবে না এদিকে। হ্যাঁ
কেন কি হয়েছে? মুখে কি মতি
হ্যাঁ,
উনি হলো লাখো কোটি জনপ্রিয়তা।
এই কিন্তু আচ্ছা কি কয় বাংলাদেশের চাচা, তুমি একটু বলো জনগণের জাতির উদ্দেশ্যে কিছু বলো।
ভাষটাকে একটু বলো।
এই বোকা সুদা, ভিডিও করে সাড়ে জীবনে, সারা জীবন তো ভিডিও করিস, সারা জীবন তো ভিডিও করি, তো ছাড়িস
হ্যাঁ ভাসতে আজকে দেখবি, আজকে দেখবি, আজকে দেখবি।
হ্যাঁ, আজকে আমার ভিডিওটা ছাড়ি ভাইরাল করে দিবি।
কোনো সময়?
হ্যাঁ তাহলে তো তুমি একটু কবির ফাইসালের মতো একটু ডায়লগ দিয়ে দাও।
ওই যা কইছি ওই ভাইরাল। ভাইরাল মানুষের কথা কিছু কয়া লাগে না, ওই যেটুকু কয় তাই ভাইরাল।
এই যে আমাদের মালখোর ভাই, থুক্কো, আমাদের ভাইপো।
এই সর্বনাশ,
হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ও বাইরে ভাই,
এই যে আরেক ভাই প্রেমিক বয়, এইখানে এসে আমরা দেখি সে প্রেম করতেছে।
আমার একটু আরেকটু ধরো।
আমি একটু লাগাচ্ছিলাম।
নাটক তো দো ভাইরাল, নাটক তো দো।
হ্যাঁ
তুমি একটু কিছু বলো। আমি তোমারে ভালোবাসি না, আমি তোমারে তোমার তাতে
তুমি কিছু বলো।
আমাকে
না ভাই।
আমাকে বড় ইউটিউবার একটু দেখাই দে।
এই যে বড় ইউটিউবার বলো।
তিনি আমাদের গণ্যমান্য ইউটিউবার মিস ইমরান খান।
তো মুসাম্মদ ইমরান খান।
এই যে
$60 ইনকাম।
আস্তে দোস্ত আছে, সে আমার ছোটবেলায় সে ন্যাংটা দোস্ত, ঠিক আছে? সে এখন বিয়ে শাদী করি মনে করে যে খাইয়ে দেই, মনে করে যে সারাদিন খাবে আর বর করলে সবাই শুয়ে শুয়ে শরীরের মতো এখন পুড়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, আমি একটা ভিডিও নিয়ে ওর। আচ্ছা, আমি ওর কাছে ইন্টারভিউ নিতে যাচ্ছি, দাঁড়া
দাঁড়া,
চলো দোস্ত,
দাঁড়া। সুরের মতন পুরি যেতিস।
বা ছোটবেলা আমরা কত ফুল দিয়ে খেলেছি।
কথা হচ্ছে কি, তোমার সাথে তো আমার ডিল ছিল যে তুমি শালি ছাড়া বিয়ে শাদী করবে না,
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? খুলনা ডুমুরিয়া থানা থেকে সরাসরি লাইভে চলে আসলাম
এই
তো তুমি এই কাজটা করলি কেন?
আমরা খুলনা ডুমুরিয়া থানার।
আব্দুল্লাহ
আর দাঁড়া,
না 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 ভাইয়া, আপনি
চালু করে বেসিক্যালি হ্যাঁ অনেক মজা হচ্ছে আর কি, সব দেখানো সম্ভব
সবাই মিলে একটা ফটো তোলা আসলাম বহুত দিন পর।
এখন সবাই একটু পরে
হয়নি। আজকে শুক্রবার যেহেতু বেশি লং করবো না
হ্যাঁ,
জুম্মার নামাজ বানি সবাই বেশি স্টার্ট দেবে।
ভিডিও, সো সবাই একসাথে।
তো আমার দান নেই আমার।
এই এই সবাই হাই দিয়ে দাও, এই সবাই টাটা দিয়ে দাও।
আমার দান কই? আমার দান কই?
এই কই তোরা?
তোর বড় কেউ শুনবে না তুই বাদে।
শুক্রবার যেহেতু ভিডিও লং করবো না, তো সবাই আবার একবার দেখিয়ে।
ওই একটু প্রচার করে দে, আমাকে মসজিদে জিলাপি আছে,
হ্যাঁ, আর আমাদের মসজিদে জিলাপি আছে আজকে, সবাই চলে আসবেন অবশ্য।
জিলাপি আমি দিচ্ছি আজকে আমার তরফ থেকে, তোমরা সবাই আসো।
লোকেশন দিয়ে দে।
তোর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে তাই
ইনার আজকে কুশ মিল্লাত,
12
হ্যাঁ হ্যাঁ,
আজকে কাটিয়েছে কুশ মিল্লাত।
গ্রামের সাথে পাবেন 12-র প্যাকেট।
আমার আজকে দম কেটেছে মারা।
12-র প্যাকেট।
Chill man chill.
চাচা এন্ডিং করে দাও তুমি, এন্ডিং করে দাও।
কি তো ওয়াখিরি দাওয়ানা ওয়াল রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।